এখনো শিওর না। প্রথম দুইটা খেলা দেখে মনে হচ্ছে ওরা কিছুই পারে না, আর তৃতীয়টা দেখে মনে হচ্ছে ওরা তো অসাধারণ। খেলার আসল দিন গিয়ে খেলতে পারলে ডেফিনেটলি ওরা ভালো খেলবে।
বিসিবির ঠিক পাশে নাজমুল হাসান পাপন এসেছিলেন সাঁতারের ইভেন্টে। বিশ্বকাপ খেলতে ইউএসএতে বাংলাদেশ দল, বিসিবি সভাপতির সামনে। স্বাভাবিকভাবেই ক্রিকেট নিয়ে প্রশ্ন করার পরিকল্পনা অনেকের মনে।
আমি আজকে এখানে কোথায় আসছি? সুইমিংয়ে। সুইমিংয়ের বাইরে আমি আসলে এখন কথা বলতে চাই না একটাই কারণে যে এখন যদি আমি ক্রিকেট নিয়ে কথা বলি তাহলে আজকে সব জায়গায় খালি ক্রিকেট নিয়ে আপনারা দেখাবেন আর লিখবেন। আমি যদি ফুটবল নিয়ে বলি ফুটবলে হয়ে যাবে, কিন্তু আজকে আমাদের একটাই, সেটা হচ্ছে সাঁতার, এবং আমরা সাঁতারেই থাকতে চাই।
নাজমুল হাসান পাপন ক্রিকেট নিয়ে কোনো কথা বলতে চাননি ঠিক, তবে শেষ অবধি না বলেও পারেননি। জানিয়েছেন বিশ্বকাপে বাংলাদেশ দলের কাছে প্রত্যাশার কথা।
প্রত্যাশা মানে আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই, কে যে যত কথাই বলুক, যে ছেলেগুলো খেলতে গেছে তাদের উপর পূর্ণ আস্থা আছে এবং আমার বিশ্বাস ওরা কেপেবল। এখন এই যে বললাম বিশ্বাস কেপেবল, আপনি যে তিনটা খেলা হয়েছে এখন পর্যন্ত, প্রথম দুইটা খেলা দেখে মনে হচ্ছে ওরা কিছুই পারে না, আর তৃতীয়টা দেখে মনে হচ্ছে ওরা তো অসাধারণ। কাজেই আমি বলতে চাচ্ছি ওদের মধ্যে সেই সামর্থ্যটা আছে, খেলার আসল দিন গিয়ে খেলতে পারলে ডেফিনেটলি ওরা ভালো খেলবে। এখন আমরা চাই ওরা ভালো খেলুক, হারা জেতার কথাটা কেউ বলতে পারে না। আমরা চাই ওরা ওদের সেরা খেলাটা খেলতে পারুক আমাদের ওয়ার্ল্ড কাপ ম্যাচগুলোতে।
বিশ্বকাপে বাংলাদেশ মানেই বিসিবি সভাপতির উপস্থিতি অনেকটাই নিশ্চিত, তেমনটাই হয়ে এসেছে বিগত বছরগুলোতে। এবার অবশ্য কাঁধে বড় দায়িত্ব, মাঠে উপস্থিত থেকে বিশ্বকাপ দেখার কথা আছে কি পাপনের ভাবনাতে?
এখনো শিওর না।
ব্যস্ত সূচি, এখন এখানে তো একটু পরেই তাকে থাকতে হচ্ছে অন্য জায়গায়। ক্রিকেট নিয়ে তাই এর বেশি কথা বলতে আর রাজি হননি নাজমুল হাসান পাপন। টাইগারদের শুভকামনা জানিয়েই নিয়েছেন বিদায়। উৎস মাহমুদ, অলরাউন্ডার।